স্বাগতম সবাইকে আজকের এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে আমরা জানব পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষা দিবে বাংলা বিষয়ের প্রশ্নের কাঠামো কী ধরনের হয় আমরা জানব। অর্থাৎ বাংলা পরীক্ষা কী কী ধরনের প্রশ্ন আসবে আমরা এই প্রশ্নের কাঠামোটা আমরা জানব। তো বাংলা বিষয়ে একশো নম্বর পরীক্ষা হবে এবং সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণ মার্ক থাকবে একশো। তাই আমরা জানব এ টু জেড পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের প্রশ্নের কাঠামো। তো এখানেও টপিক নং এক, অর্থাৎ এক নং প্রশ্নে কি দিবে শিক্ষার্থীরা। তো এখানেও এক নং প্রশ্নে আসবে একটি কবিতা আসবে, এই কবিতা লিখতে হবে আট লাইন, কবি কবির নাম সহ আট লাইন লিখতে হবে এবং প্রত্যেক লাইনের মান হচ্ছে এক। কবি ও কবিতার নামসমূহ কবিতার প্রথম আটটি আট লাইন লিখতে হবে এবং এই প্রত্যেকটা লাইনের মান হচ্ছে আট লাইনের আট লাইন লিখতে হবে, আট লাইনের মান হচ্ছে আট এবং কবি এবং কবিতার নাম সহ দুই, এই হচ্ছে টোটাল দশ নম্বর থাকবে এক নং প্রশ্নের কবিতায়। দুই নং প্রশ্নে থাকবে শব্দার্থ, শব্দার্থ থাকবে পাঁচটি এবং শব্দার্থ পাঁচটি লিখতে হবে এবং প্রত্যেকটার মান হচ্ছে পাঁচ। তারপর তিন নং প্রশ্ন কি আসবে? তো তিন নং প্রশ্নের মধ্যে আসবে বাক্য গঠন, অর্থাৎ পাঁচটি শব্দ দেওয়া থাকবে এবং এই পাঁচটি শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। তো আমরা জানতে পারলাম যে তিন নং প্রশ্ন আসবে কয়েক পাঁচটি শব্দ এবং এই পাঁচটি শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে এবং প্রত্যেকটা বাক্যের মান হচ্ছে পাঁচ। তারপর চার নং প্রশ্নে কি আসবে? চার নং প্রশ্নে আসবে শূন্যস্থান পূরণ করো। পাঁচটি শূন্যস্থান থাকবে এবং এই পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে এবং প্রত্যেকটি শূন্যস্থানের মান হচ্ছে পাঁচ। তারপর পাঁচ নং প্রশ্নে কি আসবে? পাঁচ নং প্রশ্ন আসবে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখো পাঁচটি, অর্থাৎ পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন আসবে এবং প্রত্যেকটির মান হচ্ছে প্রত্যেকটির মান হচ্ছে পাঁচ।
তারপর ছয় নং প্রশ্ন, ছয় নং প্রশ্নের মধ্যে থাকবে বিপরীত শব্দ, সমার্থক শব্দ লিখন, অর্থাৎ বিপরীত শব্দ অথবা এই শব্দের সমার্থক শব্দ কি হবে, ফার্স্টটি আস ফার্স্টটি লিখতে হবে এবং প্রত্যেকটির মান হচ্ছে পাঁচ। তারপর সাত নং প্রশ্ন, সাত নং প্রশ্নের মধ্যে থাকবে সংক্ষিপ্ত উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে চারটি এবং প্রত্যেকটির চারটি প্রশ্নের থাকবে এবং প্রত্যেকটির মান হচ্ছে দুই, চার দুগুণা আট, আট নাম্বার। চারটি প্রশ্ন লিখতে হবে এবং প্রত্যেকটির মান হচ্ছে, সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে দুই এবং চারটির মান আট লিখতে হবে। তারপর আট নং বিস্তৃত উত্তর প্রশ্ন তিনটি থাকবে এবং তিনটির মান তিফাসা পনেরো থাকবে, প্রত্যেকটির মান তিন থাকবে। তারপর নয় নং প্রশ্ন থাকবে কবিতা অথবা গদ্য অনুচ্ছেদের মূল ভাব, মূল ভাব অর্থাৎ লিখতে হবে, অর্থাৎ সারমর্ম সারমর্ম লিখতে হবে, মূল ভাব, এটির মান হচ্ছে পাঁচ। তারপর দশ নং প্রশ্নে থাকবে ভাষারীতি পরিবর্তন অথবা পদ নির্ণয় অথবা ক্রিয়ার কাল, পাঁচটি লিখতে হবে এবং প্রত্যেকটির মান হচ্ছে পাঁচ। ভাষারীতি পরিবর্তন অথবা পদ নির্ণয় অথবা ক্রিয়ার ক্রিয়ার কাল, এই এই তিনটির মধ্যে যে কোনো একটি আসবে এবং এই পাঁচটি একটির মান পাঁচ। তারপর এগারো নং প্রশ্ন, এগারো নং প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদ পাঠ্য বই সমমানের পরে প্রদত্ত নিদর্শন অনুসারে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদের বিরাম চিহ্ন প্রয়োগ করতে হবে। তো অনুচ্ছেদটি পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরি করতে হবে অথবা প্রদত্ত অনুচ্ছেদ থাকবে, বিরাম চিহ্ন থাকবে এবং একটির মান হচ্ছে পাঁচ। তারপর বারো নং প্রশ্ন কী থাকবে? বারো নং প্রশ্ন যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন, পাঁচটি পাঁচটি এটির মান হচ্ছে পাঁচ। তারপর তেরো নং প্রশ্ন থাকবে এক কথায় প্রকাশ, পাঁচটি থাকবে এবং এই পাঁচটি মান হচ্ছে পাঁচ, প্রত্যেকটি মান এক। তারপর চোদ্দ নম্বর ফর্ম পূরণ করো আবেদনপত্র, অর্থাৎ এই ফর্মের মধ্যে নিজের ফর্মের মধ্যে কোনো ব্যক্তির নাম থাকবে, মানে তারপর কেন পিতার নাম, মাতার নাম, শ্রেণী, বিদ্যালয়ের নাম ইত্যাদি থাকবে। এই ফর্ম পূরণ করতে হবে এবং এটির মান হচ্ছে পাঁচ। তারপর পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে রচনা লিখন সূত্র সহ অনুমুক্ত, রচনা লিখতে হবে এবং এই রচনার মান হচ্ছে বারো বারো। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি শেষে বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক জ্ঞানমূলক, অনুধাবকমূলক, প্রয়োগ ও উচ্চতার দক্ষতামূলক প্রশ্ন থাকবে। এখানেও প্রশ্নের মধ্যে কি থাকবে? প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক জ্ঞানমূলক, অনুধাবকমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন থাকবে। তো আজ আমরা জানতে পারলাম পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষা দিবে, এই যে প্রশ্নের কাঠামো কীরকম থাকতে পারে আমরা জানলাম আজ। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে আমরা অন্য একটি বিষয়ে প্রশ্নের কাঠামো কীরকম থাকতে পারে আমরা তা নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।